তনু, আমার হাতটা দেখ কত সুন্দর গরম।
ঠান্ডা।
dimer chop দেখবি আজকে কিভাবে করি,
এটা আবার কি করছো?
এটা আলাদাভাবে করব আজকে।
এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
আজকে এই dimer chopটা যদি বাজার থেকে কিনতে হতো তাহলে কমসে কম তো কুড়ি টাকা তো দাম হতোই।
তা তো হতোই।
কি করছো কি তোমরা আজকে?
এই যে শীতের শুরুতে আজকে এই গরম গরম dimer chop করব।
ডিমগুলো কি সিদ্ধ করে নিয়েছো নাকি?
হ্যাঁ, ডিম আলু দুটোই।
আমি আলুটা ছাড়াই,
না তুমি মশলাটা বেটে দাও।
তাহলে এটা আমি আগে গুঁড়ো করে নিই লেরুয়াটা।
হ্যাঁ, বেশি গুঁড়ো করবে না কিন্তু মা।
একটু দানা দানা থাকবে না,
হ্যাঁ
তাই করে দেবো। দেখ এরকম দানা দানা করেছি।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, এই শীতের শুরুতে আজকে আমরা সন্ধ্যার সময় গরম গরম dimer chop করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ঠান্ডাটা কিন্তু ভালোই পড়েছে বলো মা?
হ্যাঁ, হালকা হালকা কুয়াশাও আছে দেখ চারিদিকে।
ঠান্ডা বিশাল পড়েছে কিন্তু।
dimer chop খাবি, তাড়াতাড়ি কর, জমে যাবে আজকে শীতে। যে কোনো ভাজা পোড়াই শীতে সন্ধ্যাবেলা দারুণ লাগে খেতে। চপ, সিঙ্গারা, তারপরে dimer chop, যা করবে সবই ভালো লাগে খেতে। লেরুয়াটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব।
কাঁচা লঙ্কাটার কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, ঝাল হবে মনে হয় কাঁচা লঙ্কাটা।
মা, আজকে সকালে নদীতে গেছিলাম বুঝলে, দারুণ কুয়াশা।
হুম, হ্যাঁ, আমাকে তো নিয়ে গেলি না।
আমরা ঘুমের থেকে উঠেই চলে গেছি কুয়াশা দেখে।
হ্যাঁ, সকালবেলা উঠে দেখি তোরা নেই।
প্রচুর কুয়াশা পড়েছিল আজকে, আর দেখতেও কত সুন্দর লাগছিল।
আমিও একদিন যাব তোদের সাথে,
যাবে,
তো ওইখানে একদিন পিকনিক করলে কেমন হয়, একদম ভোরবেলা?
দারুণ হবে। ওয়েদারটাও কিন্তু দারুণ ছিল বলো।
ভালোই লাগবে।
হ্যাঁ,
আজকে যা নদীতে মজা হলো মা, কি বলবো, তুমি গেলে ভালো হতো।
হ্যাঁ, আমাকে নিয়ে গেলি না তো, আমি যেতাম তাহলে তোদের সাথে।
আবার জঙ্গলেও গেছিলাম আমরা।
তাই ভোরবেলা শিশিরের জঙ্গলে খুবই ভালো লাগে।
হুম, হ্যাঁ, বৃষ্টির মতন পড়ছিল কুয়াশাগুলো।
তাই খুব মজা করলি নদীতে।
হুম, দারুণ লাগছিল,
এরকম কুয়াশার মধ্যে সকালবেলা যদি এই চপ আর মুড়ি নিয়ে যাওয়া যায়, দারুণ লাগবে খেতে বল, জমিয়ে খাওয়া যাবে।
দারুণ লাগলো।
তেল দিয়ে ভাজা না যাবে না, খোসাগুলো লেগে রয়েছে।
হুম,
তুমি তাহলে উনান ধরাও বুঝলে,
হ্যাঁ,
তুই উনানটা
তাড়াতাড়ি চটপট করো, বাবা তো আবার একটু পরে চলে আসবে।
একটু আগুনের তাপ নিয়ে নি, বিশাল শীত করছে,
তনু আমার হাতটা দেখ কত সুন্দর গরম।
ঠান্ডা।
নে কড়াইটা চাপা।
এই তো আগুন দেখে মনে হচ্ছে খালি তাপ নিই।
ডিমের চপ দেখবি আজকে কিভাবে করি,
এটা আবার কি করছে?
এটা আলাদাভাবে করব আজকে। কুসুমটা গোটাই থাকবে,
তাহলে ওটা কি করবা?
এটা দিয়ে দেখবি কিভাবে করি। এই একটা হলো,
ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য হলুদ, সামান্য শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো।
ভালো করে জাল দিবি,
হুম,
ঝাল না হলে চপ খেতে ভালো লাগে না।
হালকা মিঠা মিঠাও ভালো লাগে, ঝাল মিঠা মিঠা। সামান্য চিনি, মিট মশলা। ছোট ছোট করে গাজরটা কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। ওই দেখো মা বাবা চলে এসছে।
তাড়াতাড়ি কর,
এই তো, না না, এবার আলুটা দিয়ে দিই।
এখনো হয় না?
তাড়াতাড়ি কর,
এই তো, দাঁড়াও, সবুরে মেয়া ফলে বলে না।
কত আর সবুর করবো,
সবাই এখন না খেয়ে দিয়ে আছে বুঝলে, এই চপের জন্য।
কখন চপ খাবো কখন চপ খাবো, সবুর আর হচ্ছে না। সারাশি দিয়ে ধরে নে।
এবার ছাড়িয়ে রাখা বাদামটা দিয়ে দেবো।
ধনে পাতা কিন্তু এবার বেশি হয়নি না?
না, অল্প কটা গাছ হয়েছে, ওই দিকটা বেশি হয়েছে। এই এই দিকটা মূলো আছে, মূলো, লঙ্কা, লঙ্কা গাছে দেখো লঙ্কা কত পেকে আছে, একদম লাল কালার হয়ে গেছে পেকে।
মূলো,
এই দিকটা আছে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সব রকমই আছে।
ফুলকপিও আছে,
এই দিকটা বেগুন আছে।
আবার মাঝখানে আবার পেঁয়াজও আছে লম্বা করে।
এইদিকে পেঁয়াজ লাগানো হয়েছে, সাইডে সাইডে পেঁয়াজ দিয়েছি। এই এই দিকটা বলে লাফা গাছ, মানে বরবটির মতনই হবে, কিন্তু এটা অনেক বড় বড় লম্বা লম্বা হয়।
এখানে কি কি আছে? লাফা।
বিনস ধরেছে দেখুন,
এই যে হয়েছে কটা।
হ্যাঁ ভালোই ধরেছে। এই দেখো এই গাছটা দেখো কত ধরেছে।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, গাদা ধরেছে।
হুম, এই যে একটা আছে, এই দিকটা দেখো, এটা বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এইটা কিন্তু বড় বড় হয়েছে।
আলুটা প্রায় হয়ে এসছে, এবার কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো।
মা, সেন্টটা কিরকম বেরিয়েছে বলো?
ধনেপাতা দেওয়াতে দারুণ গন্ধ বেরিয়েছে। নামা।
এই তো হয়ে গেছে, নামিয়ে দেবো। তেল গরম বসিয়ে দিই। এটা কিন্তু দারুণ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
হ্যাঁ, চপ করতে হবে না, এইভাবে দিয়ে দে খেয়ে নি।
তাহলে ডিম কটা আমি খাবো, তোরা ওইটা খেয়ে নে।
বাবা দেখো সেটটা ঠিক হচ্ছে তো?
হ্যাঁ, এবার এর উপরে ওইগুলা বসা একটা একটা করে।
প্রথমে আলুর ভিতরে কুসুমটা ঢুকিয়ে নিচ্ছি। এবার ডিমের সাদা অংশটা চারদিকে বসিয়ে দেবো। মা, আমার কিন্তু হয়ে গেছে।
আমারও হয়ে গেছে। কটা হলো দেখ।
এই তো দুই, দুই চার, পাঁচ, ছয়, সাত, আটটা হয়েছে, সবার দুটো দুটো করে।
তাই
আর এদিকে আবার আলু বেঁচে গেছে, এটাতে চপ করব।
তাহলে আমি গোল গোল করে দিচ্ছি চপের জন্য।
করো। আর এদিকে আমি তেলটা দিয়ে দিই কড়াইতে। মা দেখো তো হয়েছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে তো, লাল লাল হয়ে গেছে, এবার তুলে নে।
বাবা আজকে বিয়ে বাড়ির কি হবে?
আমি এবার আজ যেতে হবে না, বাজনায় শোন শুধু।
বাবা তোমাকে সস দেবো নাকি?
দে হালকা করে একটু দে।
এ নাও।
এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
দারুণ লাগছে খেতে।
আজকে এই dimer chopটা যদি বাজার থেকে কিনতে হতো তাহলে কমসে কম তো কুড়ি টাকা তো দাম হতোই।
তা তো হতোই। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই গরম গরম ডিমের চপ, সাথে আবার আলুর চপ, দারুণ লাগছে কিন্তু খেতে।
এক শীতের মধ্যে একদম জমে গেছে।
হুম।